আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা হয়তো অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু দ্রুত ও সহি শুদ্ধভাবে পড়তে পারি না। যদি আপনি অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান, তাহলে এই আমপাড়ার পর্বটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আত-তারিক নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা। এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। ওয়াসামা ই, ওয়াও তো জবর ওয়াত, তো আলিফ জবর তো, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। রজের রি, কবজের কি, ওয়াসসামাই ওয়াত তারিক। আমার সাথে পড়ুন, ওয়াসসামাই ওয়াত তারিক। আবার পড়ুন আমার সাথে, ওয়াসসামাই ওয়াত তারিক। যদি আপনি আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ আমপাড়ার পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর চিকন চিহ্ন এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া মা, হামজা দাল জবর আদ, র খারা জবর র, কাব জবর কা, ওয়া মা আদ র কা, মিম তো জবর মাত, তো আলিফ জবর ত, র জের রি, মাত ত রি, কফ পেশ কু, মাত ত রি কু। ওয়াকফ করলে মাত ত রিক, এখানে কলকলা করে পড়ব। কফের উপর যদি সাকিন হয় তাহলে কফটা কলকলা করে পড়তে হয়। তাহলে আমার সাথে পড়ুন, ওয়ামা আদর, পড়ুন ওয়ামা আদর। দাল যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। আবার পড়ুন, ওয়ামা আদর কামাত তারিক। কিভাবে পড়ব? ওয়ামা আদর কামাত তারিক। এখানে তো আলিফ জবর ত পড়তে হবে। অনেকেই তো আলিফ জবর তা এরকমভাবে পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন, ওয়ামা আদরাকা মাত তারিক। এরপরে হামজা নুন জবর আন, এখানে হামজা এটা এটা নুনের সাথে লাগবে, তাহলে হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, মিম সা পেশ মুস, আন নাজ মুস, সা আলিফ জবর সা, কফ জের কি, সা কি, বা পেশ বু, আন নাজমুস সাকিবু। ওয়াকফের কারণে বায়ের উপর পেশকে বাদ দিয়ে বাটাকে সাকিন করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? আন নাজমুস সাকিব। আমার সাথে পড়ুন, আন নাজমুস সাকিব। আরেকবার পড়ুন, আন নাজমুস সাকিব। এরপরে হামজা নুন জের ইং, হ্যাঁ এই নুন সাকিনটি আমরা গুনাহ করে পড়ব, কারণ নুন সাকিনের পরে কাফটি ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনগুলোকে গুনাহ করে পড়তে হয়। তাহলে হামজা নুন জের ইং, কাপলাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু, নুন ফা জবর নাফ, সিন লাম জের সিল, নাফসিল, ইং কুল্লু নাফসিল, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, লাম মা। তাহলে কিভাবে পড়ব? ইং কুল্লু নাফসিল লাম মা। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়, আলাই হা। এরপরে হা আলিফ জবর হা, ফাজর ফি, হাফি, জ দুই পেশ জুন, হাফিজুন। এখন যদি আমরা ওয়াকফ করি তাহলে এই জয়ের উপর দুই পেশকে আমরা বাদ দিয়ে জটিকে সাকিন দিয়ে পড়ব। কিভাবে পড়ব? হাফিজ। তাহলে আপনি আমার সাথে পড়বেন, পড়ুন, ইং কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। এই হাটি উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করবেন, আর এই হাটি উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করবেন। আর একবার পড়বেন, পড়ুন, ইং কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। এরপরে ফালাম জবর ফাল, ইয়া নুন জবর ইয়াং। হ্যাঁ, এই নুন সাকিনটি গুনাহ করে পড়ব। এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনগুলোকে গুনাহ করে পড়তে হয়। ফাল ইয়াং জ পেশ জু র লাম জের রিল, ইয়াং জুরিল, হামজা নুন জের ইং, গুনাহ করব। এখানেও নুন সাকিনের পরে সিনটি ইকফার হরফ, ইং সা নুন পেশ নু, ইং সা নু, মিম মিম জের মিম, গুনাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। মিম এবং নুনের উপর তাজদিদ হলে অবশ্যই গুনাহ করে পড়তে হবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, খ পেশ খু, লাম জের লি, খুলি, কব জবর ক, খুলি ক, ওয়াকফ করলে খুলিক, এরকমভাবে কলকলা করব। আমার সাথে পড়ুন ফাল ইয়াং জুরিল, আরেকবার পড়ুন ফাল ইয়াং জুরিল ইনসানু, মিলিয়ে পড়ুন ফাল ইয়াং জুরিল ইনসানু মিম্মা খুলিক। আরেকবার পড়বেন ফাল ইয়াং জুরিল ইনসানু মিম্মা খুলিক। এরকমভাবে শিখব। যদি আপনি প্রাথমিকভাবে এরকমভাবে এই আমপাড়াটা বানান করে পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী আপনিও অন্যদের মতো দ্রুত ও সহিশুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো তিরিশ নং পাড়াটা এরকমভাবে বানান করে শিখাবো। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে খ পেশ খু, লাম জের লি, কব জবর ক, খুলি ক, মিম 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 জের মিম। এখানে নুন সাকিনটাকে বাদ দিয়ে পড়তে হবে, কারণ সাকিনওয়ালা হরফের পরে যদি এরকম তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। কিভাবে পড়ব? মিম মিম আলিফ জবর মা, হামজা দুই জের ইং, গুনাহ করব। এখানে হামজায়ের নিচে দুই জের হবে, তাহলে খুলিক মিম মা ইং, দাল আলিফ জবর দা, ফা জের ফি, কফ দুই জের কিন, দা ফি কিন, ওয়াকফ করলে দা ফিক। তাহলে আমার সাথে পড়ুন খুলিক মিম মা ইং দাফিক। আরেকবার পড়ুন খুলিক মিম মা ইং দাফিক। এরপরে ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখ রু, জিম পেশ জু, ইয়াখ রু জু। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই আয়াতের শুরুতে হরফের উপরে এই তাসদিদটিকে বাদ দিয়ে পড়লেন কেন? যদি আমরা এরকম কোনোখানে তাসদিদ দেখি আয়াতের শুরুতে আর যদি পূর্বে ওয়াকফ করি তাহলে এই শুরুর তাসদিদটিকে আমরা বাদ দিয়ে পড়ব। যেমনটা এখানে আমরা এই পূর্বের আয়াতে ওয়াকফ করছি, এজন্য আমরা এই তাসদিদটিকে বাদ দিয়ে পড়ছি। তাহলে ইয়াখ রুজু, মিম মিম জের মিম, নুন সাকিনের উপরে এরকম ছোট্ট মিম থাকলে ওই মিম সাকিনটিকে গুনাহ করে পড়তে হবে এবং নুন সাকিনটিকে বাদ দিয়ে পড়তে হবে। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সজ্জের নিস, সদ লাম পেশ সুল, মিম বাই নিসুল, বাজের বি, মিম বাই নিসুল বি, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, র আলিফ জবর র, হামজা জের ই, বাজের বি, ওয়াত্তা র ই বি। ওয়াকফ করলে ওয়াত্তারাইব। তাহলে এবার আমার সাথে পড়ুন, ইয়াখরুজু মিম বাইনিস সুলবি। পড়ুন, ইয়াখরুজু মিম বাইনিস সুলবি ওয়াত্তারাইব। আরেকবার পড়ুন, ওয়াত্তারাইব। মিলিয়ে পড়ুন, ইয়াখরুজু মিম বাইনিস সুলবি ওয়াত্তারাইব। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, লামিয়া খারা জবর লা, আলা, রজিম জবর রজ, আইন জের ই, হা খারাজের হি, আলা রজইহি, লাম জবর লা, কফ আলিফ জবর ক, দাল জের দি, লা ক দি, র দুই পেশ রুন, লা কাদিরুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? লা কাদির, এরকমভাবে শিখব। তাহলে ইন্নাহু আলা রাজইহি লাকাদির। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, তা বা পেশ তুব, লাম সিন জবর লাস, ইয়াও মা তুব লাস, সিন জবর সা, র আলিফ জবর র আলিফ জবর র, হামজা জের ই, র পেশ রু, সা র ইরু। ওয়াকফ করলে সা র ইর, এরকমভাবে শিখবো। তাহলে ইয়াউমা তুবলাস সারাইর, এরকমভাবে পড়ব। এবার আমি এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস ছামায়ি ওয়াত ত্বারিক ওয়া মা আদরাকা মাত ত্বারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইয়াউমা তুবলাস সারাইর। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে আমপাড়াটা বানান করে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পড়াটা সহি শুদ্ধ হয়ে যাবে। এবং যদি আপনি নতুন কোরআনুল হাকিম শেখার চেষ্টা করতেছেন তাহলেও আপনি এই প্রাথমিকভাবে তিরিশ নং পাড়াটি বানান করে পড়ার চেষ্টা করবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো আমপাড়াটা বানান করে শিখাবো, এরপরে আমি আপনাকে এই পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আত তারিকের এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব।